প্রকৃতি যখন রুদ্ররূপে জেগে ওঠে, তখন মানুষ যতই আধুনিক হোক না কেন, তার সামনে সব কিছুই মুহূর্তের মধ্যে ভেঙে পড়ে। ইতিহাসে এমন কিছু প্রাকৃতিক দুর্যোগ আছে যেগুলো মুহূর্তেই হাজারো নয়, লাখো প্রাণ কেড়ে নিয়েছিল। আজকের ভিডিওতে আমরা দেখব বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর সেই দুর্যোগগুলোর কাহিনী, যা শুনলেই গায়ে কাঁটা দেবে। ছাব্বিশে ডিসেম্বর দু হাজার চার, মাত্র দশ সেকেন্ডের ভূমিকম্প বদলে দিল লাখো মানুষের ভাগ্য। ইন্দোনেশিয়ার সুমাত্রা উপকূলে নয় দশমিক এক মাত্রার ভূমিকম্প থেকে তৈরি হয় বিশাল সুনামি। বিশাল ঢেউ তছনছ করে দিল ইন্দোনেশিয়া, থাইল্যান্ড, শ্রীলঙ্কা সহ চোদ্দোটি দেশ। মাত্র কয়েক ঘন্টায় মৃত্যু হয় প্রায় দুই লক্ষ তিরিশ হাজার মানুষের। এরপর বারোই নভেম্বর উনিশশো সত্তর, রাতারাতি ঝড় আর জলোচ্ছ্বাস আছড়ে পড়ল বাংলাদেশের ভোলা জেলায়। ঘন্টায় প্রায় দুইশো কিলোমিটার বেগে বাতাস আর দশ মিটার উঁচু জলোচ্ছ্বাস গ্রাস করল উপকূল। পুরো অঞ্চল মানচিত্র থেকে মুছে যায়। সরকারি হিসেব অনুযায়ী প্রায় পাঁচ লাখ মানুষ মারা যায়। এটা ছিল মানব ইতিহাসে সবচেয়ে প্রাণঘাতী ঘূর্ণিঝড়। এরপর হাইতির রাজধানী পোর্ট অ প্রিন্স, দু হাজার দশ সালের জানুয়ারিতে মাত্র পঁয়ত্রিশ সেকেন্ড কেঁপেছিল এই অঞ্চল। কিন্তু সেই পঁয়ত্রিশ সেকেন্ডেই ধসে পড়ে হাজারো বাড়িঘর, স্কুল, হাসপাতাল। মারা যায় প্রায় দুই লক্ষ পঞ্চাশ হাজার মানুষ, পনেরো লাখ মানুষ গৃহহীন হয়ে পড়ে। হাইতির ইতিহাসে এটা ছিল সবচেয়ে ভয়াবহ ট্র্যাজেডি। প্রকৃতি সবসময় সুন্দর, কিন্তু যখন সে রুদ্ররূপে জাগে তখন মানুষ অসহায়। আমাদের উচিত প্রকৃতিকে সম্মান করা, সতর্ক থাকা আর দুর্যোগ মোকাবেলায় আগে থেকেই প্রস্তুতি নেওয়া। রোমাঞ্চ গোলার্ধের আজকের উপস্থাপনটি আপনার কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে, এবং আপনি কেমন ধরনের ভিডিও পেতে ইচ্ছুক অবশ্যই আমাদেরকে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।